আছেন? চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে। অবশ্যই সবাই জয়েন করবেন আজকের লাইভে। রাত অনেক হয়ে গেছে, তারপরে আসলাম এই টাইমে। প্রবাসী লোক বেশি লাইভে আসে, জয়েন করে। তো সবাই জয়েন হয়ে যাবেন আমার লাইভে, সবাই জয়েন হয়ে যান এবং লাইক কমেন্ট করেন সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে জয়েন্ট আছেন এবং আমার ভিডিওটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার একজন ভাই চলে আসছে লাইভে এবং good day three three hi hi ভাই, কেমন আছেন? যে জয়েন করবেন সর্বপ্রথম একটা লাইক দিয়ে দিবেন, তারপরে জয়েন করবেন। লাইক দিয়ে তারপরে জয়েন করবেন, এরপরে কমেন্ট করবেন, সমস্যা নেই। মেহেদি হাসান জিসান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। জিল্লু মিয়া লেখছে আসসালামু আলাইকুম। আলাইকুম জিল্লু ভাই, কি অবস্থা? মামুন আল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইনামুল হক, অসংখ্য ধন্যবাদ ইনামুল হক ভাইকে। সালাম আলাইকুম শুক্কুর আলী ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। কেমন আছেন? ভালো আছেন। সবাই লাইক করেন, সবাই লাইভটাতে লাইক করে দেন এবং কমেন্ট করেন সবাই, সবার কমেন্ট পড়ব। সবাই জয়েন হয়ে যান আমার লাইভে। যারা যারা জয়েন করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই লাইক করে দিবেন। জিল্লু মিয়া লাভ রিয়েক্ট দিছে, অসংখ্য ধন্যবাদ জিল্লু ভাইকে। অলরেডি আটত্রিশ জন লোক জয়েন আছে আমাদের সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন্ট আছেন এবং যারা যারা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ফেসবুকে আপনার অনেক ভিডিও দেখি, তাকে দেখে থাকি, অনেক কমেন্ট করি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার ফেসবুকে আমার অনেক ভিডিও দেখে, কমেন্ট করে। কি বিষয় নিয়ে কথা বলবেন, কিছু বলবেন নাকি? মানে কী বিষয়ে আপনারা শুনতে চান বলেন, আমি ওই বিষয়ে কথা বলবো, সমস্যা নেই। আপনাদের যদি কোনো বিষয় থাকে জানার বা আমাকে জিজ্ঞেস করার, বলতে পারেন, অবশ্যই কথা বলবো।
আছে দামান্দর সুডো বোন তাই রে দইরায়ান। দিল ভাই, আপনাকে ধরবো আমি আরেকদিন আসলে। কেমন আছেন ভাই? আমি ইন্ডিয়া থেকে উত্তর উত্তম সরকার। অসংখ্য ধন্যবাদ। সাইফুল ইসলাম ভাই লেখছে হাই ভাই, আমরা যারা নতুন ভিডিও বানাই তারা কি সফলতা পাবো আপনাদের সাপোর্ট ছাড়া? শুনেন ভাই, আপনারা যদি কেউ বলে যে আপনারা সাপোর্ট করছে বা আপনারা শেয়ার করে দিছে, উড়াই দিছে, এগুলো হইলো ফাও কথাবার্তা। মানুষ হয়তো একদিন আপনার একজনে একটা শেয়ার দিয়ে দিতে পারে। মানুষ যার যার যোগ্যতা দিয়া উঠতে হয়, যার যার কাজে মানুষ আগায়া যায়। আসসালামু আলাইকুম শুক্কুর আলী ভাই, কেমন আছেন? আপনাদের তো অনেক দেখতে ইচ্ছা করে, আপনি কই থেকে আইলেন, আপনি কেমন আছেন ভাই? মতি মিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মতি ভাই, আশা করি আপনিও ভালো আছেন ভাই। আপনার নাম কি? এমডি শাহিন। আমার নাম জানেন না, আপনি কি করবেন আর জানি না। আসলে যদি কেউ বলে আপনারা উঠাই দিছে, এগুলো হইলে ফাও কথাবার্তা। কেউ রে কেউ উঠাই দিতে পারে না, যার যার যোগ্যতা দিয়া সে আগায়া যায়। আপনি ভালো কাজ করেন, অবশ্যই আপনি আগায় যাবেন, কিন্তু আপনার কেউ কিছু করতে হইব না, কেউ হেল্প হেল্প করতে হইব না, কিচ্ছু করতে পারবে না। আপনি যখন কাজটা ভালো করবেন অবশ্যই মানুষ দেখবে, মানুষ নিজে থেকে শেয়ার করবে। আপনি একজনের ফোন দিয়ে বলবেন যে ভাই আমার শেয়ার করে দেন, আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই আরেকজন আপনারে শেয়ার করে দিলে। কারণ আপনি আরেকজনটা কত টিল্লা টিল্লা কত দেখাইবেন। আপনার কাজটা যখন ভালো লাগবো, আপনি একটা ভিডিও ছাড়ছেন, আমার কাছে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা অবশ্যই আমি আরেকজনের কাছে শেয়ার দিয়ে দিব বা আমার আইডিতে শেয়ার দিয়ে দিব। এমন কাজ করতে হবে, এরকম ধরনের কাজ করলে অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যারা যারা নতুন কাজ করেন আর কি, তাদের উদ্দেশ্যে আমি এটা বললাম। আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ কই আছেন, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আমি বাড়িতে আছি, বুঝছেন? নতুন যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে এই কথাটা। আপনি কাজ ভালো করেন, অবশ্যই আপনারা মানুষ চিনবে, আপনি সফলতা অর্জন করতে পারবেন অবশ্যই। কিন্তু আপনারা আরেকজনও করে দিতে পারবেন, এটা স্বাভাবিক। আমি আপনারা করে দিতে পারবো না ভাই। প্রায় দুই বছর দুইটা ফেসবুক ইউটিউব ভিডিও সারি, কিছু হয় না। আপনি ভালো কাজ করেন, আপনি চিন্তা করে দেখেন অন্যরার তুলনায় হয়তো আপনার কাজ হইতেছে না, আপনার কাজ দুর্বল, আপনার কাজ ভালো না, ওই হিসাবে আপনি আগাইতে পারতেছেন, ওই কারণে আগাইতে পারতেছেন না। বা একটা টিকটকার আপনি কে নিয়ে অনেক কিছু বলল কে? আপনার কথাগুলো ভাই অনেক ধন্যবাদ আপনাকে কথাগুলো বলার জন্য। অসাধারণ লাইভ চলছে। বিল্লাল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিল্লাল ভাই কী অবস্থা, কেমন আছেন?
কটা অনেক সুন্দর। হ্যাঁ বিলাল ভাই ভালো আছেন? অপু আহমেদ, শুক্কুর আলী ভাই কেমন আছেন? আর আপনার বাসার সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো। বিলাল বলেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকলেই ভালো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর এস রাজা খান, হৃদয় ইসলাম ভাই একটা টিকটকার আপনাকে নিয়ে অনেক কিছু বললো। কোন টিকটকার বলছে ভাই? আসলে অনেকে অনেকে নিয়ে কথা বলতে পারে, তাই এইগুলা কিছু যায় আসে না। আপনার আপনি যদি যত ভালো লোক হন আপনার পিছনে কথা বলবেই মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। যেমন আজ আমাদের ব্যারিস্টার সুমন ভাই এত কিছু করলো, এত ভালো ভালো কাজ করলো, হয়তো আগে কিছু করছে বা করতে পারে, ছাত্ররা পক্ষে ছিল না, সরকার পক্ষে ছিল, কতজন কত কিছু বলতেছে। আপনি একটা ভুল করলেই আপনার মনে করবেন যে আপনি একশোটা ভালো কাজ আর একটা ভুল করলেই সব সমান। আপনার বাড়ি কোন জায়গায় ভাই? আমার বাড়ি হবিগঞ্জ ভাই। কিছুদিন আগে ফোন করেছিলাম, মনে নাই। আপনার বাড়ি কোন জায়গায়? বিলাল ভাই দেখি না আসলে আপনার ওটা। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, সাতিয়ান ইউনিয়নে। সাথে আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ বিলাল ভাই, আশা করি অবশ্যই সাথে থাকবেন সবসময়। ভাই আপনার WhatsApp group, Telegram group, from group আমাদের লিঙ্ক দেন ভাই। দিব অবশ্যই ভাই। আপনার শেফালি আপা কই? শেফালি তো শেফালির বাড়িতে আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকদিন পরে আসছি, আসলে ভিডিও কম দিতেছি দাঁড়িয়ে, ইনশাল্লাহ সামনে কন্টিনিউ ভিডিও পাবেন। শেফালি কি ভিডিও করেন? হ্যাঁ ভিডিও করে, ভিডিও করবে না কেন? আসলে আমি এখন একটু কাজ কম করতেছি, একটু ঝামেলা আছি। বিলাল ভাই তো জানেন আমার বিষয়টা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগে ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ S M R S Raja Khan ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আমার সাথে জয়েন আছেন। আপনি অনেক ভালো মানুষ ভাই, ভাইয়ের জন্য দোয়া চাই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, বিলাল ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই শেফালি ভালো আছেন? হ্যাঁ ভালো আছে।
সবাই ইনশাল্লাহ সবসময় পাশে পাবেন, অনেক দিন ধরে ভিডিও দেখি দেখি ভাই, অসংখ্য ধন্যবাদ, গুড ডে। আচ্ছা, মিডি লিটন আপনাকে নিয়ে অনেক কিছু বললো ভাই, ওরে আমি আনফলো করে দিছি ভাইয়া। পিডি লিটন মানে কি করেন? শুক্কুর আলী ভাই আপনি কি বিদেশ যাবে না ভাই? ভালো আছেন? আমার বাবা মা আমার ছেলে আপনার ভিডিও এখনো দেখতেছে। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ওসমান ভাইকে। তোমার নতুন কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, কাতার থেকে দেখছি। ইনশাল্লাহ সামনে অবশ্যই নতুন ভিডিও পাবেন। আমি অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসছি, আপনাদের জন্য আসতেছি কিছুদিনের মধ্যেই। তোমার নতুন কোনো ভিডিও দেখতে পাচ্ছি না কাতার থেকে, অবশ্যই দেখতে পারবেন সামনে। জীবনে স্কুলের বারান্দায় মনে হয় গেছেন না। সজীবনাথ শুক্কুর আলী ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের যে কজন সেলিব্রিটি আছে তার মধ্যে আপনি হলেন একজন ভাইয়ের জন্য দোয়া রইল, সব সময় দোয়া চাই ইনশাল্লাহ। বিলাল ভাই দোয়া করবেন সবাই, বলবেন আমার কিছু হয় না। বলছে আপনি অনেক তার নিয়ে ভিডিও ছাড়ছেন নাকি, তার নাম পিডি লিটন? আমি দেখি না আসলে, অনেক কিছু বলছে আপনি কি হয় ভাই বলে। বারো মিনিট হয়ে গেছে। সবাই লাইক করবেন অবশ্যই।
আসলে আমার বাড়ির লাগা বাড়ি, তো আমি প্রত্যেকটা লাইভে কইছিলাম, প্রত্যেকটা ভিডিওতে কইছিলাম, যারা অনলাইনে ইনকাম করার কি ইচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার আদরের ছোট ভাই সাহিল ভাই, সাহিল ভাইয়ের আমার আদরের ছোট ভাই বেশি অসুস্থ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের ভালোবাসায় আমার
আপনার জন্য হাজার হাজার মানুষের দোয়া আছে ভাই, আপনি কাজ শুরু করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সালাম আলাইকুম, কেমন আছেন? আপনাকে অনেক কিছু বলছে, আপনি নাকি তার নাম বিজুলের। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? সালাম, ভালো আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।